নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না। এখানে সব সবজি কেটে নিয়েছি আর মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছ ভাজার ভিডিওটা করতে পারিনি বন্ধুরা। এই যে দেখো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি। কড়া করে মাছ ভেজে না খেতে খুব ভালো লাগে। তো চলো মশলাটা করে নেওয়া যাক। আর কাঁচা লঙ্কা আর আদা, অল্প জিরে আর অল্প জল দিয়ে মশলাটা মিহি করে পেস্ট করে নেব। এই যে পেস্ট করে নিচ্ছি। এই ঝোলটাতে কোনো রকম পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। মাছ ভাজা তেলটাতে অল্প তেল যোগ করে পটলগুলো ছেড়ে দিলাম। এবার পটলগুলো লাল লাল করে ভেজে নেব। পটলের মধ্যে দিয়ে দেবো অল্প লবণ আর হলুদ। পটলগুলো ভাজা হতে থাক, চলো একটু গল্প করি। এই ঝোলটার উপকারিতা কি জানো বন্ধুরা? এই ঝোলটা ছোটো বাচ্চা থেকে 80 বছরের বুড়ো পর্যন্ত সবাই খেতে পারে। এটাতে কোনো অসুবিধা, গ্যাস অ্যাসিডিটি কিচ্ছু হবে না। আর এই যে পটলগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। পটল ভাজার তেলের মধ্যে অল্প কালো জিরে দিয়ে দিলাম আর দিয়েই আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো সেম লাল লাল করে ভেজে নেব। আলুতে এখন কোনো রকম লবণ বা হলুদ কিছু দেবো না। আলুগুলো একটু লাল লাল ভাজা হলে ওর মধ্যে পড়ে যাবে ঝিঙে। আর আলুর মধ্যে যদি লবণ দিতাম না বন্ধুরা, তাহলে ঝিঙে থেকে অনেক জল বেরোতো। তো ঝিঙে আর আলুটাও এখন ভালো করে ভেজে নেব। ঝিঙে থেকে তো অনেক জল বেরোয় বন্ধুরা, তো জলটা যতটা জল বেরোবে সেটা শুকিয়ে নেব হালকা ভেজে ভেজে। কিন্তু কোনো রকম তেল দেবো না, যেটুকু তেলে রান্না করলাম দেখলেই কতটুকু তেল ছিল ওই তেলেই রান্নাটা করব। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, এখন জলটা মিডিয়াম আছে, শুকোতে থাক। আর এদিকে আমি তরকারির সঙ্গে সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি। 5 মিনিট পর পর ঢাকা তুলে এটাকে ভাজতে থাকছি। ভাজতে ভাজতে না জলটা শুকিয়ে যাবে। আবার আমি 5 মিনিট পর আবার ঢাকা তুললাম, তুলে এই যে অবস্থা জল বেরোচ্ছে, তো আবার আমি ঢাকা দিয়ে তুলে নিলাম।
15 মিনিট ঢাকা দেওয়ার পরে এই অবস্থা, জল বেরোতেই আছে। দেখো বন্ধুরা,
এই তো এখন ভাজতে আছি। এখন ভাজতে ভাজতে এই যে অবস্থা, এই ঝিঙে আর আলুর, তো এর মধ্যেই পড়ে যাবে এখন টমেটো। আর দিয়ে দেব মশলাটা, যেটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিছু বুঝতে পারবে না বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এই মশলার মধ্যেই দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দিয়ে কষাতে থাকবো। যাদের মুখে একদম রুচি নেই, এই ঝোলটা বানিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। তো এই তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে বসিয়ে দেবো গরম জল। কষানো মশলার মধ্যে যদি গরম জল দেওয়া যায় না বন্ধুরা, তাহলে তরকারির স্বাদটা একদম অন্যরকম হয়। তো এই তো আমি জল দিয়ে দিয়েছি, আর ঝোলটাতে ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটিয়ে নেব।
গ্যাসে শুকনো তাওয়াতে জিরে ভেজে নেব।
মিহি করে পেস্ট করে নেব জিরেটা।
ঝোলে দিয়ে দিব স্বাদ মতো লবণ।
ভেজে রাখা পটলটাও ঝোলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে পটলগুলো, যাদের অ্যাসিডিটি, গ্যাস এই সমস্ত সমস্যা আছে বা মুখে স্বাদ নেই, এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। মাছগুলো এবার দিয়ে দেব, দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এরকম পাতলা মোরলা মাছের ঝোলে ভাজা জিরের গুঁড়ো দিলে স্বাদটা একদম অন্যরকম হয় বন্ধুরা। তো এবার আমি জিরের গুঁড়োটা দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়েই আমার ঝোলটা রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। পাট শাক ভাজা মোরলা মাছের ঝোল নিয়ে চলে এলাম খেতে। আমার মতো কে কে গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাত খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ঝোলটা খেতে অসাধারণ হয়েছিল, একবার বাড়িতে ট্রাই করবে। টাটা বন্ধুরা।